আস্থার প্রতীক বিএনপির জাতীয় নির্বাহী কমিটি সবাই নিয়ে আজকে আসার পরে আমরা সংখ্যালঘু ভাই যারা এখানে উপস্থিত আছেন, বিএনপিতে সংখ্যালঘু বলে কোনো সুর নাই, এটা আওয়ামী লীগের ভাষা। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছিল বিএনপিতে সংখ্যালঘু বলে কোনো সুর নাই, হিন্দু মুসলমান ভাই ভাই। শামীম ভাইয়ের দিক নির্দেশনায় আমরা এখানে আইছি, আসার পর অনেক মিটিং করেছি, কার কি সুবিধা অসুবিধা সব দেখার চেষ্টা করেছি। প্রিয় নেতার বার্তা নিয়ে বারবার আপনাদের কাছে আইছি। কোনো সুবিধা অসুবিধা হওয়ার সাথে সাথে আমার যে যখন ফোন দিচ্ছে সাথে সাথে আপনাদের কাছে আইছি। শুধু একটাই কথা বলবো, আমাদের রামপালে একটা প্রদীপ জন্মগ্রহণ করেছে, যে প্রদীপের আলোয় সারা বাংলাদেশ আলোকিত হয়, তার নাম কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই। শামীম ভাইকে আগে বুঝতে হবে, জানতে হবে আপনাকে। আজকে যদি রামপাল মোংলায় ধানের শীষ শামীম ভাইকে কেন্দ্র থেকে দেওয়া হয়, শামীম ভাই যদি এখানে আমরা যদি তাকে এমপি বানাতে পারি, শামীম ভাই কৃষিমন্ত্রী হবে। এই যে আমাদের ঘেরগুলো ধান হয় না, লবণে জর্জরিত, ভাইরাসে 12 মাস আক্রান্ত থাকে। আমাদের ঘেরের যে অবস্থা, সবাই ঋণে জর্জরিত। শামীম ভাই যদি মন্ত্রী হতে পারে, আমরা এখানে অবদা বেড়িবাঁধ করতে পারবো, হাঁস মুরগি পালতে পারবো, গরু বাছুর পুষতে পারবো, আমাদের জীবন মান আরো উন্নত হবে। তাই দয়া করে বলতে চাই, কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইয়ের রাজনৈতিক কেরিয়ার অনেক লং, 47 বছরের রাজনৈতিক কেরিয়ার। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে 50-এর অধিক বেশি মামলা দিয়েছে, বিনা অপরাধে কারাগারে তারে নিক্ষেপ করে রাখিছে। আমরা গুমড়ে গুমড়ে কাঁদিছি, আমরা কিছু বলার ছিল না। আজকে দেখেন ঈশ্বরের কি খেলা, সে ম্যাডাম কোথায় চলে গেছে। তা আমি আপনাদের বলতে চাই যে আমরা রাজনগর ইউনিয়নের মানুষ, শামীম ভাইয়ের কাছে যাইতে আমাদের কিন্তু পয়সা লাগে না। শামীম ভাইয়ের বাড়ি আপনারা যখন খুশি তখন যাইতে পারেন, রাত 3টা পর্যন্ত শামীম ভাইয়ের কাছে আমরা এখানে ঘুমাই থাকি। আকবর কা আছে, রুবেল ভাই আছে, এখানে জিজ্ঞেস করেন, যখনই যাই শামীম ভাই। তা শামীম ভাই যদি মন্ত্রী এমপি না হয়, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় যায়, 300 আসনে এমপি হবে, মন্ত্রী হবে। রাত 3টে 4টের সময় কোন মন্ত্রীর দরজায় যদি শামীম ভাই যেয়ে দাঁড়ায়, শামীম ভাইয়ের কণ্ঠ শুনলে সেই মন্ত্রী দরজা খুলে দিয়ে বলবে, শামীম তোমার কি সমস্যা বলো, আমি দেখতেছি। আজকে যদি রামপাল মোংলার থেকে শামীম ভাইকে আমরা নির্বাচন করতে পারি, তাইলে আমাদের জীবন মান উন্নয়ন হবে। আমরা যে কোনো জায়গায় গেলে বলতে পারবো যে আমরা শামীম ভাইয়ের ইউনিয়নের মানুষ, সবাই আমাদের মূল্যায়ন করবে, আমাদের চেয়ার ছেড়ে দেবে। আজকে এখানে বলতে চাই, কিছুদিন আগে, আজকে আমার আহ্বায়ক কমিটির মিটিং ছিল, আমি আসতে দেরি করেছি, তার জন্য আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছুদিন আগে হুন্ডা বাহিনী নিয়ে শোডাউন দিয়ে কিছু আওয়ামী লীগের চিহ্নিত চাঁদাবাজ সন্ত্রাসীরা ভাইদের উপর হুমকি দিয়ে আসছিল। পাল্টা আমি সেইখানে যে বক্তব্য রাখছিলাম, কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইয়ের বার্তা নিয়ে পৌঁছে গেছিলাম 8 নম্বর ওয়ার্ডে। এইখানে আমাদের উজ্জ্বল দা আছে, 7 নম্বর ওয়ার্ডে গেছিলাম। আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। আমি সংখ্যালঘু ভাইদের কাছে বলতে চাই, আপনাদের আমি প্রতিনিধিত্ব করতেছি। আমার যদি কোনো হিন্দু সম্প্রদায়ের ভাইয়ের উপর অত্যাচার হয়, সাথে সাথে সেইখানে আমি জবাব দিয়ে দেবো। এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, আমার রাজনগর ইউনিয়নে কোনো আওয়ামী লীগ নেই। রাজনগর ইউনিয়ন কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইয়ের ইউনিয়ন। যারা আওয়ামী লীগের দালাল আছেন তাদের বলতে চাই, যদি রাজনগর ইউনিয়নে কোনো সংখ্যালঘু ভাইদের উপর আঙুল তুলে কথা বলেন, ওই আঙুল আমি ভেঙে দেবো, দেবো, দেবো। এই মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি। এই ইউনিয়ন কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইয়ের ইউনিয়ন। এখানে যারা আওয়ামী লীগের দালাল আছেন, গুন্ডা নিয়ে শোডাউন দেন, কারা কতদূর ক্ষমতা আমি জানি, অবশ্যই আপনাদের দেখে নিব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। দেশ নেত্রী খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে আসবে। দেশ নায়ক তারেক রহমান আগামী দিনে বাংলাদেশ চালাবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।